তোমরা যারা moisturizer আর sunscreen এর মধ্যে পার্থক্য বোঝো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি পায়েল, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব moisturizer কাকে বলে এবং sunscreen কাকে বলে, কখন কোনটা ইউজ করতে হবে সব কিছু ডিটেলসে আমি আজকে তোমাদের বলে দেব। তো চলো বেশি কথা না বলে মেইন কথা বলি। এবার বলি moisturizer টা আসলে কি। moisturizer আমরা ইউজ করে থাকি স্কিনের আর্দ্রতাকে দূর করার জন্য বা আমাদের স্কিনের শুষ্কতাকে দূর করার জন্য। সহজভাবে যদি বলি, শীতকালে আমাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, আমরা সেটা বুঝতে পারি। সেই ক্ষেত্রে আমরা কি করি, একটা লোশন বা ক্রিম আমাদের ফেসে ইউজ করি, যাতে করে স্কিনটা একটু তেল তেলে থাকে আর স্কিনটা ড্রাই না হয়ে যায়। গরমেও কিন্তু আমাদের স্কিনটা ড্রাই হয়ে যায়, কিন্তু আমরা বুঝি না, কারণ প্রচণ্ড গরম থাকে, স্কিনটা কিন্তু অনেক ঘেমে যায়, সেজন্য কিন্তু আমরা বুঝতেই পারি না যে আমাদের স্কিনটা ড্রাই হয়ে গেছে। আর এখন তো শীতকাল, তাই আমরা বুঝতে পারি আমাদের স্কিনটা ড্রাই নাকি অয়েলি হয়ে আছে। আর moisturizer কিন্তু আমরা শীতকালে গরমকালে সারা বছরই এটা ইউজ করতে পারি। সেক্ষেত্রে moisturizer এর কাজ আমাদের স্কিনটাকে হাইড্রেট করা, স্মুথ করা এবং তার পাশাপাশি আমাদের স্কিনের ড্রাইনেস বা ইচিংয়ের যে প্রবলেম আছে সেগুলোকে দূর করা। তো আমরা কি বুঝতে পারলাম যে moisturizer কিন্তু আমরা দুটো কালে ব্যবহার করতে পারবো, শীতকালে এবং গরমকালে। চলো এবার আমি কথা বলবো sunscreen নিয়ে। sunscreen হচ্ছে মেইনলি আমাদের স্কিনটাকে রোদের ইউভি রশ্মি থেকে রক্ষা করে। তো আমরা হচ্ছে যখনই বাইরে যাই, রোদে ভীষণ তীব্র ইউভি রশ্মি ফেসে পড়ে, তার কারণে ফেসে কিন্তু ট্যান পড়ে যায়। আমরা একটু খেয়াল করলেই দেখতে পারবো, আমরা যখন রোদে যাই আমাদের যেই অংশগুলো ঢাকা থাকে সেই অংশটা ঠিক থাকে, বা যেই অংশগুলো রোদে দেখা যায় সেই অংশগুলো কালো হয়ে যায়। তো ওই কালো হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে ইউভি রশ্মি। এই sunscreen এর কাজ হচ্ছে ইউভি রশ্মি থেকে আমাদের বডিকে রক্ষা করা। তো সেক্ষেত্রে আমরা যখনই বাইরে যাব বা যখন হচ্ছে আমরা আগুনের সামনে যাব বা রান্না করতে যাব, তখন অবশ্যই কিন্তু আমরা sunscreen ইউজ করব। এবার বলি sunscreen রাতে ইউজ করতে পারবে কি না। না, sunscreen রাতে ইউজ করার কোনো নিয়ম নেই, বাট যখনই দিনের বেলা তোমরা বাইরে যাবে তখন অবশ্যই কিন্তু sunscreen ইউজ করবে। গ্যাসে যে তাপ থাকে সেটার জন্য sunscreen অবশ্যই দরকার। তো আমরা বুঝতে পারলাম moisturizer দিনে এবং রাতে আমরা দুবেলা ইউজ করতে পারবো, কিন্তু sunscreen আমরা দিনে ইউজ করব শুধু যখন আমরা গরমে বাইরে যাব। এখন আমি একটা মেইন কথা বলবো, যেটা হচ্ছে কোনটা আগে তোমরা ইউজ করবে। তো বলি, আগে তোমরা moisturizer টা ভালোভাবে ইউজ করে নেবে, তারপরে তোমরা কিন্তু sunscreen টা ইউজ করবে। আশা করছি সবার সব প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আরও যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। আজকের মতো আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে।